ইমাম জাহাবি রহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ গ্রন্থ আল কাবাঈদে একটি ঘটনা বর্ণনা করেছেন একজন লোক বর্ণনা করেন একবার আমি দেখলাম শহরের অলিতে গলিতে একজন মানুষ ঘোরাফেরা করছিল যার পুরো হাত কেটে ফেলা হয়েছিল সে শহরের অলিতে গলিতে ঘুরে ঘুরে চিৎকার করে বলছিল হে দুনিয়ার লোক সকল তোমরা যারা আমার এই ভয়াবহ পরিণতি দেখছো তোমরা কখনোই কেউ কারো উপর জুলুম করো না হে দুনিয়ার লোক সকল তোমরা যারা আমার এই ভয়াবহ পরিণতি দেখছ তোমরা কখনোই কেউ কারো উপর জুলুম করো না বর্ণনাকারী বলেন আমি তার অবস্থা দেখে তার দিকে দৌড়ে ছুটে গেলাম আমি তাকে জিজ্ঞাসা করলাম তোমার এই অবস্থার কারণ কি এবং কেনই বা তুমি অলিতে গলিতে ঘুরে ঘুরে একই কথা বারবার বলছো তখন সে বলতে শুরু করলো যে এক সময় আমি শহরের শীর্ষ পর্যায়ের সন্ত্রাসী ছিলাম আমি মানুষের উপর প্রচুর পরিমাণে জুলুম অত্যাচার করতাম সবাই আমার ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে থাকতো কেউ আমাকে কিছু বলার সাহস পেত না একদিন আমি আমার দলবল নিয়ে নদীর তীর দিয়ে হেঁটে যাচ্ছিলাম এমন সময় আমি দেখতে পেলাম যে একজন জেলে অনেক বড় একটি মাছ শিকার করেছে মাছটির প্রতি আমার খুব লোভ হলো আমি জেলেকে হুমকি দিয়ে বললাম এই মাছটি আমাকে দিয়ে দাও জেরে বলল না এটা তোমাকে দেয়া যাবে না কারণ এই মাছটি হচ্ছে আমার পরিবারের রিজিক এটা বিক্রি করে আমি তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করব। আর এটা যদি তোমাকে দিয়ে দেই তাহলে আমার পরিবার না খেয়ে থাকবে অতপর আমি তার অনিচ্ছা সত্ত্বেও জোরপূর্বক তার থেকে মাছটি ছিনিয়ে নিলাম এবং মাছটি হাতে নিয়ে বাড়ির দিকে হাঁটা শুরু করলাম কিছু দূর যাওয়ার পর আল্লাহর কুদরতে মাছটি মুখ খুলে হা করে উঠল এবং আমার হাতের আঙুলে একটি কামড় বসিয়ে দিল কামড় দেওয়ার সাথে সাথেই আমার পুরো হাত বিষাক্ত হয়ে গেল এবং প্রচণ্ড ব্যথা শুরু হলো ব্যথাটা এতই মারাত্মক ছিল যা ভাষায় ব্যক্ত করা সম্ভব না এই ব্যথা আস্তে আস্তে বাড়তে লাগলো অতঃপর আমি দ্রুত ডাক্তারের কাছে গেলাম ডাক্তার আমার অবস্থা দেখে বলল এটা খুবই মারাত্মক বিষয় তুমি বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছ এই মুহূর্তেই তোমার এই আঙুল কেটে ফেলতে হবে যদি এখনই কাটা না হয় তাহলে কিছুক্ষণের মাঝেই এই বিষক্রিয়া পুরো হাতে ছড়িয়ে পড়বে তখন পুরো হাত কেটে ফেলতে হবে আমি বললাম ঠিক আছে তাহলে কেটে ফেলুন ডাক্তার তৎক্ষণাৎ আমার আঙুলটি কেটে ফেললো এই অবস্থায় আমি বাড়িতে ফিরে গেলাম কয়েকদিন অতিবাহিত না হতেই আমার হাতের কবজি পর্যন্ত আবারও আগের মতোই প্রচণ্ড ব্যথা শুরু হলো আমি আবারও ডাক্তারের কাছে গেলাম ডাক্তার আমাকে বলল। তোমার এই বিষক্রিয়া কবজি পর্যন্ত ছড়িয়ে পড়েছে এখনই যদি কবজি পর্যন্ত না কাটা হয় তাহলে এই বিষক্রিয়া পুরো হাতে ছড়িয়ে পড়বে তখন পুরো হাত কেটে ফেলতে হবে আমি বললাম ঠিক আছে কেটে ফেলুন অতপর আমার কবজি পর্যন্ত কেটে ফেলা হলো এরপর আবারও ব্যথা শুরু হলো এবার ডাক্তার বলল তোমার কনই পর্যন্ত কেটে ফেলতে হবে আমি বললাম ঠিক আছে কেটে ফেলুন অতপর আমার কনৈ পর্যন্ত কেটে ফেলা হলো তারপর আবারও ব্যথা শুরু হলো এবার ডাক্তার বলল কাঁধ পর্যন্ত তোমার পুরো বাহু কেটে ফেলতে হবে নয়তো বা এই বিষক্রিয়া তোমার পুরো শরীরে ছড়িয়ে পড়বে তখন তোমাকে আর বাঁচানো সম্ভব হবে না আমি বললাম ঠিক আছে কেটে ফেলুন কারণ আমি বেঁচে থাকতে চাই তখন আমার পুরো বাহু কেটে ফেলা হলো আমার এই করুণ পরিস্থিতি দেখে একজন আল্লাভিরু ডাক্তার আমাকে জিজ্ঞাসা করলো যে দিনের পর দিন একের পর এক তোমার অঙ্গ পতঙ্গ কেটে ফেলা হচ্ছে এভাবে চলতে থাকলে আস্তে আস্তে তোমার পুরো দেহ কাটা হবে অতপর তুমি মারা যাবে তুমি আমাকে বলো তো তোমার এই বিষক্রিয়ার সূচনাটা কিভাবে হয়েছিল অতপর আমি তাকে সেই মাছের পুরো ঘটনাটি খুলে বললাম তখন সে বলল হায় আফসুস আল্লাহর কসম করে বলছি তুমি যদি এই ঘটনাটি আমাকে আগে বলতে এবং সে জেলের কাছ থেকে ক্ষমা চেয়ে আসতে তাহলে হয়তো তোমার একটি আঙুলও কাটা লাগত না এবং তুমি এই করুণ পরিস্থিতির শিকার হতে না যাও তুমি খুব দ্রুত যাও ওই জেলের কাছে যে ক্ষমা চেয়ে আসো আমি সর্বত্রই সে জেলেকে খোঁজ করতে লাগলাম বেশ খোঁজাখুঁজির পর তার সাক্ষাৎ পেলাম আমি ক্রন্দন করতে করতে তার পায়ের সামনে লুটিয়ে পড়লাম এবং আমি বললাম হে আমার সর্দার আমি তোমার সাথে অন্যায় করেছি আমি তোমার প্রতি জুলুম করেছি অবিচার করেছি আল্লাহর দোহাই দিয়ে বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি তুমি আমাকে ক্ষমা করে দাও তখন সে বলল আমি তো তোমাকে চিনতে পারছি না তুমি কে আমি বললাম মনে আছে বেশ কিছুদিন আগে আমি তোমার থেকে জোরপূর্বক একটি মাছ ছিনিয়ে নিয়েছিলাম কথা বলার পর সে আমাকে চিনতে পারল এবং আমার এই করুণ অবস্থা দেখে সে চোখের পানি ছেড়ে দিল এবং সে বলল হে ভাই আমি তোমাকে আল্লাহর জন্য ক্ষমা করে দিলাম হে ভাই আমি তোমাকে আল্লাহর জন্য ক্ষমা করে দিলাম আজকের পর থেকে তোমার প্রতি আমার কোনো ক্ষোভ নেই আজকের পর থেকে তোমার প্রতি আমার কোনো ক্ষোভ নেই অতপর আমি তাকে বললাম হে ভাই আল্লাহর কসম দিয়ে আমি তোমাকে একটি বিষয়ে জিজ্ঞেস করতে চাই আমি যেদিন জোরপূর্বক তোমার থেকে মাছটি ছিনিয়ে নিয়েছিলাম সেদিন তুমি আমার বিরুদ্ধে কি দোয়া করেছিলে হে দুনিয়ার জালিম সম্প্রদায় যারা নিরীহ মানুষের উপর জুলুম অত্যাচার করছো তোমরা ভালো করে শুনো মনোযোগ দিয়ে শুনো কান খুলে শোনো আমি তাকে জিজ্ঞাসা করলাম সেদিন তুমি আমার ব্যাপারে কি পদ করেছিলে সে বলল হাঁ সেদিন আমি তোমার ব্যাপারে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছিলাম আল্লাহ হুমান আরানি কৌওয়া তাহু ফি জোয়াফি ফ আরিনী কুয়াতা কা আলাই আল্লাহ হুমান আরানি কুয়া তাহুফি জোয়াফি ফ আরিনী কুয়াতা আলাই হে আল্লাহ যে আমাকে দুর্বল আমাকে তার শক্তির ভয় দেখিয়েছে হে আল্লাহ যে আমাকে দুর্বল পেয়ে আমাকে তার শক্তির ভয় দেখিয়েছে তুমি তার উপর তোমার শক্তি দেখিয়ে দাও তুমি তার উপর তোমার ক্ষমতা দেখিয়ে দাও তুমি তার উপর তোমার শক্তি দেখিয়ে দাও তুমি তার উপর তোমার ক্ষমতা দেখিয়ে দাও লোকটি বলে অতপর সে আমাকে মাফ করে দেওয়ার পর আমি যখন সুস্থ হলাম তারপর থেকেই আমি জুলুম থেকে মানুষকে সতর্ক করতে লাগলাম কেননা জালিমের ভয়াবহ পরিণতির ব্যাপারে আমি হচ্ছি বাস্তব উদাহরণ হে দুনিয়ার মানুষ তোমরা যারা অন্যায় ভাবে নিরীহ মানুষের উপর জুলুম করছো নিরীহ মানুষের উপর অবিচার করছো অত্যাচার করছো তোমরা ভালো করে শুনে রাখো আল্লাহ বলছেন করছে সে সম্পর্কে আল্লাহ তালা বেখবর নন জালিম রাজা করছে সে সম্পর্কে আল্লাহ তালা বেখবর নন হাদিসে বর্ণিত হয়েছে রাসুল সাল্লিম বলেছেন মাজলুমের বদদোয়াকে ভয় করো মাজলুমের প্রার্থনাকে ভয় করো কেননা মাজলুমের প্রার্থনা ও আল্লাহ তালার মাঝে কোনো ধরনের প্রতিবন্ধকতা নেই কেননা মাজরুমের বদদোয়া ও আল্লাহ তালার মাঝে কোনো ধরনের প্রতিবন্ধকতা নেই